সাইকেলে চড়ে চুঁচুড়া থেকে কেদারনাথ যাত্রা করে বাড়ি ফিরেছে চুঁচুড়ার ছেলে শুভ দাস। 26 দিন সাইকেল চালিয়ে প্রায় 1566 কিলোমিটার রাস্তা অতিক্রম করে পৌঁছছিল শুধুমাত্র বাবা কেদারনাথের দর্শন করতে এবং সেখানে গিয়ে পুজো দেওয়ার জন্য। চুঁচুড়া থেকে গঙ্গার জল নিয়ে জল ঢালার জন্য যাত্রা শুরু করেছিলেন বছর 24-এর তরুণ। যাত্রা সম্পন্ন করে আবারও গৌরীকুণ্ড থেকে জল নিয়ে চুঁচুড়ার ষণ্ডেশ্বরে তলা মন্দিরে পুজো দিয়ে যাত্রা সম্পন্ন করেছে শুভ। ছোট থেকেই শিব ভক্ত শুভ। প্রথমে বন্ধুদের সঙ্গে জল ঢালতে তারকেশ্বরে গিয়েছিলেন বাবার কাছে। সেখান থেকেই তার ইচ্ছা জন্মায় কেদারনাথ পৌঁছে সেখানে গিয়ে বাবার মাথায় জল ঢেলে আসবেন। সেই লক্ষ্যে অনড় থেকে এক বছর ধরে চলে প্রস্তুতি। অবশেষে 14ই এপ্রিল সাইকেল নিয়ে রওনা দেন কেদারনাথের উদ্দেশ্যে। পথে পড়েছে নানান বিপত্তি। কখনো রাত কাটাতে হয়েছে ফাঁকা রাস্তায়, কখনো কোন সহৃদয় মানুষ জায়গা দিয়েছিলেন নিজের বাড়িতে।
প্রতিকূলতা পেরিয়ে একজন ভক্তের ভক্তি পৌঁছে দিয়েছেন শুভ কেদারনাথ মন্দিরে। পেশায় একটি ছোট্ট ঠেলাগাড়ির দোকান রয়েছে শুভর। বাড়ির অবস্থাও খুব একটা ভালো নয়। টালির চালের বাড়ি, সেখানেই মা বাবা ভাইকে নিয়ে ছোট্ট সংসার। 2 বছর আগেই লোন নিয়ে নিজের দোকান চালু করেছে শুভ। চুঁচুড়া সান্নেশ্বর তলা মন্দিরের পাশেই ছোট্ট ঠেলাগাড়ির দোকানে চা, বিস্কুট, চিপস বিক্রি করে অল্প অল্প করে টাকা জমিয়েছিলেন নিজের যাত্রার জন্য। 9 মে তার সাইকেল যাত্রার 26 দিনের মাথায় পৌঁছেছিলেন কেদারনাথ মন্দিরে। সেখানে গিয়ে বাবার কাছে পুজো দিয়ে বাড়ি ফিরেছেন দিন কয়েক আগে। বাড়ি ফেরার পর আবারও ফিরেছেন নিজের কাজে। তবে আবারও তার লক্ষ্য রয়েছে বাবা মহাদেব ডাক দিলেই আবারও শুভ বেরিয়ে পড়বে নতুন যাত্রায়।
কিছু বলার নেই। বাবার মন্দিরের সামনে চলে এসেছি অবশেষে, এবং বাবার আশীর্বাদ আমার মাথায় সবসময় ছিল। এবং মহাদেব, জয় বাবা কেদার। হর হর মহাদেব, বাবা কেদার।
হর হর মহাদেব।
দেখতেই পাচ্ছেন বাবার মন্দিরের সামনে চলে এসেছি।
প্রথম চুঁচুড়া থেকে কেদারনাথ, কেমন মনে হলো?
হুম। ভালোই অভিজ্ঞতা হলো আমার জীবনে একটা ভালো।
কি মানে কবে বেরিয়েছিলে?
আমি বেরিয়েছিলাম আপনার 14 এপ্রিল। 14 এপ্রিল এখান থেকে বেরিয়েছিলাম সাইকেল নিয়ে, এখান থেকে জল নিয়ে গেছিলাম বাবার মন্দিরে জল, এখান থেকে বাবা কেদারনাথ মন্দির ওখানে চড়ানোর জন্য। আর ওখানকার জল নিয়ে এসে আমি বাবা সান্নিনাথ মাথায় চড়ানোর জন্য। এটা আমার ছিল টার্গেট যে আমি বাবার মন্দিরে এসে জল ঢালবো। তারপর আমি 14 এপ্রিল বেরিয়েছি, ওখানে আমি পৌঁছেছি আপনার 9 তারিখ এপ্রিল মাসে পৌঁছে গেছি। আমার টোটাল 26 দিন লেগেছে ওখান থেকে যেতে।
কেমন মনে হলো যখন কেদারনাথ পৌঁছলে?
পৌঁছেছি যখন আমার মানে মুখে কোনো শব্দ আসবে না, যে ওই এমনই একটা সিচুয়েশনে পড়ে গেছিলাম যে এতদিন আমি যে কষ্ট করে বাবার কাছে গেছি, সামনে যখন বাবার আমি মন্দিরটা যখন দেখেছি আমার মনের মধ্যে একটা আলাদাই ফিলিং চলে এসেছে। আর এই যে এতদিনের জার্নি কিছুই মনে হচ্ছে না যখন বাবার দর্শন যখন করছি তখন।
যখন বেরোলে তখন কোনো উদ্দেশ্য ছিল যে বাবার কাছে
না, উদ্দেশ্য বলতে বাবাকে মানে সবাই দেখুন আমাকে অনেক লোকে মানুষকে যাওয়ার পথে যে বলেছে যে আমি তোমাকে এই টাকাটা দিলাম, আপনি যে পুজো দিয়ে দেবেন আমার হয়ে, আমি অবশ্যই আমি তাদেরও কিছু যেই টাকাটা আমি যতটা পেরেছি আমার সামর্থ্য অনুযায়ী ওই টাকাটা আমি যে দক্ষিণা বাক্সে দিচ্ছি সব মানুষের নাম করেই আমি দিয়েছি। যারা যারা পুজো দেওয়ার জন্য দিয়েছে তারা সবার নাম করে আমি দিয়েছি, তারা সবাই ভালো থাকুক, সবার কিছু বলে বাবার কাছে আশীর্বাদ চেয়েছি, আমরা সবাইকেই ভালো রাখুক এটাই চেয়েছি।
কি একটু যাত্রাপথের অভিজ্ঞতার কথা জিজ্ঞাসা করবো, কেমন এই যে সাইকেল নিয়ে তুমি গেলে কেদারনাথ, তারপরে আবার ফিরলো সাইকেল, কেমন অভিজ্ঞতাটা কেমন?
হ্যাঁ হ্যাঁ, ভালোই অভিজ্ঞতা হয়েছে। রাস্তাতে অনেক বিপত্তি পেয়েছি, মানুষের ভালোবাসাও পেয়েছি, যাত্রাপথে এগিয়ে যেতে অনেকে সাহায্য করেছে, যে এতটা দূর এসেছি যখন সমস্যায় পড়েছি মানুষ পাশে দাঁড়িয়েছে, এটা খুবই ভালো লাগলো আমার। আর অনেক মানুষ কি বলতো পাশেও দাঁড়ায়ও নি, রাত্রিবেলায় থাকার জায়গা পর্যন্ত আমাকে দেয়নি। তখন আমি বাবার মন্দির যে কটা যেদিনই আমি থাকার জায়গা পাইনি বাবার মন্দিরই আমি পেয়েছি থাকার জন্য। তা সুতরাং ওখানকার যতই মানুষ ছিল বামুন ঠাকুর থেকে আরম্ভ করে খাবার দাবার সব কিছু ওরাই আমাকে খাবার দাবার সব খাইয়েছে।
তো এগুলো আমার খুবই ভালো লেগেছে যে বাবার ভক্ত যে এতদূর গেছে, তাকে যে এতটা সাপোর্ট করছে, এটাই আমার খুব ভালো লাগলো।
এই যে কেদারনাথ তুমি গেলে, এর আগে কি কোনো জায়গায় এরকম ভাবে করেছিল?
না, না না, এরকম এর আগে কোনোদিনও যাইনি। এর আগে বন্ধুদের সাথে গেছিলাম একবার তারকেশ্বর। এবার তখন থেকে আমার ইচ্ছাই ছিল যে আমি বাবার মাথায় এখান থেকে জল ঢালবো। তাই আগে থেকে আমার কাছে এখানে, তারপর আমাদের ক্লাব সান্নিয়াতলা ওখানে করা ওখানে সিনিয়র লোক আছে, তাদের সাথে আমি সাইকেলিং যেতাম টুকটাক, একটু ছোটোখাটো ট্যুরগুলো করতাম। এবার তারপরেই যে আমি ওদেরকেও বলেছিলাম যে এতদূর যাবো, তাই আপনাদের সাথে ঢুকলাম। তাই তারপর থেকে ট্যুর করে এটাই তারপর বড় ট্যুর।
পরিবার কি বলেছিল যখন কেদারনাথ,
পরিবার তো প্রথম দিকে একটু ভয় পেয়ে গেছিলো এবং ছাড়ছিল না অতটা দূরে, কিন্তু আমি মাকে বলেছিলাম যে আমি যখন যাচ্ছি বাবার নাম করে বেরোচ্ছি, বাবা ঠিক নিয়ে যাবে, বাবা ঠিক বাড়ি পাঠিয়ে দেবে।
যখন কেদারনাথ মন্দিরে প্রবেশ করলে তুমি কেদারনাথ চালিশা কোথায় জল তখন কেদারনাথ, সেই সময়ের অনুভূতিটা কি হবে?
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগলো ওখানকার অনুভূতি, মানে খুবই আলাদাই একটা ফিলিংস আপনার ওখানে। মানে জায়গাটা এত সুন্দর, আসার ইচ্ছাও করছিল না, কিন্তু এমনই সিচুয়েশনে পড়ে গেছি যেহেতু আমাকে চলে আসতেই হচ্ছে, কেননা আমার মানে পয়সার দিক থেকে সবই খরচা হয়ে গেছে। আমি যেটা ভেবে গেছিলাম ওয়েস্ট বেঙ্গল যেই আমি টপকে গেছি, আপনার সব জিনিসপত্রের দাম হাই হয়ে গেল, তারপর থেকে আমার খরচা হাই লেভেলে খরচা হয়ে গেছে।
এই যখন ওই কেদারনাথ পৌঁছলে, কেদারনাথের লোকজন বা ওইখানকার পরিবেশ
হ্যাঁ, ওখানকার মানুষও খুব ভালো। ওখানকার আপনার পুরোহিত থেকে আরম্ভ করে মানে মন্দিরে যে পুরোহিত, তিনি পর্যন্ত আমার সাথে কন্ট্যাক্ট করেছে ওখানে যে তুমি এত দূর থেকে এসেছো, আমার নাম্বার নিয়েছে, আমাকে বলছে তুমি আসবে, পুরো উত্তরাখণ্ড তোমাকে আমি ঘোরাবো আমার স্কুটি করে, মানে সবকিছুই বলেছে। এগুলো খুবই ভালো লেগেছে যে এত ভালোবাসা পেয়েছি উত্তরাখণ্ডে গিয়ে আমি এখান থেকে, আমার খুবই ভালো লেগেছে।
কি নাম তোমার?
আমার নাম শুভজিৎ দাস।
তুমি তো এমনি তোমার কি করো?
আমার এমনি সানিয়াতলা মন্দিরের একটা দোকান আছে, চা বিড়ি সিগারেট ঝালমুড়ি ফালমুড়ি, একটা ঠেলা গাড়ি আছে, ওখান দিয়ে আমি করি।
কতদিন ধরে?
আমার হয়ে গেছে 5-6 বছর দোকান হয়ে গেছে।
কিভাবে চলে, মানে এটাই কি পেশা তোমার? মানে এখন
না, আমি আগে কাজ করতাম, অনেক অনেক দোকানেই কাজ করেছি, সুতরাং তারপর নিজে ভাবলাম যে এটা নিজে কিছু করি। যাই হোক, ছোটো ব্যবসা থেকে শুরু করেছি, তারপর লোন নিয়েছিলাম, বাড়িতে লোন নিয়েছিলাম, আমার নিজের বাইকও ছিল, বাইকটাও বেচে দিয়েছি। কারণ আমি যেহেতু যখনই যাচ্ছি রাস্তায়, ধরুন কামারপাড়া মোড় যেখানেই যাচ্ছি না কেন বাইক নিয়ে চলে যাচ্ছি, সাইকেল চালাতে আমার ইচ্ছাই করছিল না, তাই জন্য বাইকটা পর্যন্ত আমি বেচে দিয়েছি। যেহেতু সাইকেল নিয়ে আমাকে বাবার কাছে যেতেই হবে, তাই জন্য বাইক আমি পরে আবার পেয়ে যাবো, সেটা নিয়ে আমার কোনো চাপ নেই। তো বাবার দর্শনটা আমি চট করে পেতাম না, বাবার দর্শন যে পেয়েছি এটা আমার সত্যি খুব ভাগ্য।
বাবার কাছে কি চাইবে?
আমি নিজের জন্য কিছুই চাইনি, সবাই ভালো থাকুক এটাই চাইবো। যারা আমাকে হেল্প করেছে যাওয়ার পথে, এতই সাপোর্ট করেছে, এটাই চাইবো যে ভালো থাকুক সবাই। আমার অনেক বন্ধু বান্ধবও পেয়েছি যাওয়ার পথে, অনেকের সাথে দেখা বার্তা হয়েছে, ঠিক আছে, ওরাও বিপদে পড়েছিল, ওদের সাথেও একসাথে থেকেছি এক দুদিন, দিয়ে আবার বেরিয়ে গেছি।
আবার
আবার বাবা যদি আবার ডাক পাঠায় আবার নিশ্চয়ই অবশ্যই যাবো।
কি নাম তোমার? সাইকেল চালিয়ে ছেলে একদম কেদারনাথ, কি মনে হলো বাবা হিসেবে, কেমন লাগছে?
হ্যাঁ, বললো যে ও বললো যে আমি যাব। সবাই ওর মাকে বললো আমরা যাবো, আমার তো ইয়ে হয়ে যাচ্ছে। গিয়েছে বলছে আমরা চিন্তা করেছি তুই যাবি একা, কিছু হবে কি না, এটি চিন্তা।
আর যখন দেখলেন যে ছেলে কেদারনাথ পৌঁছে গেছে, আবার বাড়ি ফিরলো, কেমন মনে হচ্ছিল?
আমি ভালোভাবে ফিরবি। হ্যাঁ হ্যাঁ, তখন খুব ভালো লাগলো, মনটা খুব ভালো লাগলো, এত মনটা শান্তি হলো, ভালোভাবে ফিরেছে, ভালোভাবে এসেছে।
ছেলে আপনার সঙ্গে যোগাযোগ হতো ও যখন বেরিয়েছে তারপর থেকে?
না, হ্যাঁ, ফোনেতেই যোগাযোগ হতো।
কি বলতো?
বললো যে বাড়িতে সবাইকে বলতো কেমন তোমরা কেমন আছো, আমরা জিজ্ঞেস করতাম তোরা কেমন আছিস, খেয়েছিস, হ্যাঁ কোথায় আছিস, হ্যাঁ এটা জিজ্ঞেস করতাম।
ছেলের জন্য কি একটু চিন্তা হতো?
হ্যাঁ চিন্তা হতো না, অনেক চিন্তা হতো, রাতে ঘুমোতে
যখন ছেলে ফিরলো বাড়ি,
হ্যাঁ তখন অনেক মনটা বুকটা শান্তি হলো।
ও শুভ মানে আপনার ছেলে বলছিল যে কেদারনাথের ওইখান থেকে জল নিয়ে এসে একদম বাবা ষণ্ডেশ্বর।
হ্যাঁ এখানে একবার একবার ডাইরেক্ট এখানে, একবার বাড়িতে ঢুকুনি, আর ওখানে ঢেলেছি আবার একদম সাঁতলা,
এখন তো ছেলেকে সবাই চিনছে, সাইকেল নিয়ে একদম কেদারনাথ যাচ্ছে, কেমন লাগছে বাবা হিসাবে?
সবাই চিনছে সে কেদারনাথ একবার খুব খুব ভালো লাগলো।
ছেলে একদম সাইকেল চালিয়ে চুঁচুড়া থেকে কেদারনাথ, কেমন লাগছিল মানে যখন ও গেল তখন মাই
হুম। যখন যাচ্ছিল মনটা খারাপ লাগছিল, হ্যাঁ অত দূর যাচ্ছে একা, কেঁদেও ফেলেছিলাম। হ্যাঁ, তারপর যখন এসছে তখন মনে খুশি হয়েছে, হ্যাঁ ছেলে ভালোভাবে ফিরে এসছে, হ্যাঁ আনন্দ। যখন যাচ্ছে একা যাচ্ছে তো রাস্তায় লোক পেয়েছে, একা অত দূরে, আমরা সবাই টোটোতে গেছি সাথে হিলিরে অব্দি, তখন কেঁদে ফেলেছিলাম।
একদম বাবার মাথায় জল ঢেলে ওইখান থেকে আবার জল নিয়ে এসে বাবা ষণ্ডেশ্বর তলায় বাবাকে বলেছে, বলছে আবার যদি বাবা ডাকে যাবে।
হ্যাঁ, সামনে হ্যাঁ, আবার যাবে।
বা মা হিসাবে কি বলবেন, যেতে পারে আপনি আবার?
হ্যাঁ, ঠাকুর মন্দিরে যাবে যখন বলতে যাবে।
ওকে বরাবরই কি এরকম মানে শিবের ভক্ত?
হ্যাঁ, শিবের ভক্ত, ও শিবেরই ভক্ত।
মানে আপনি বুঝতে পেরেছিলেন যে ও কেদারনাথ যাবে?
হ্যাঁ, বুঝতে পেরেছিলাম।
যখন বেরোলো মানে আগে থেকে কিছু মানে বলেছিল?
হুম, আগে থেকে বলেছিল কেদারনাথ যাবে যাবে। হ্যাঁ।
কিন্তু একদম সাইকেল করে কেদার যাবে ভাবতে পেরেছিলেন?
না, ভাবতে পারিনি। হ্যাঁ,
আপনারা কি যাওয়ার ইচ্ছা রয়েছে আগামী দিনে যদি ছেলে নিয়ে যান?
ইচ্ছা তো আছে।